শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব গ্রেপ্তার সেই টগরের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য জানালো র্যাব। শেখ হাসিনা ভারতে বসে নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র করছে বললেন দুদু। কিশোরগঞ্জে বিএনপি সম্মেলন শনিবার, ফজলুর রহমানের বিষয়ে কি সিদ্ধান্ত নিল তারা? সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনে এরা আওয়ামী লীগের জাপার দোষারোপদের ফেভার করবে না, তার গ্যারান্টি কি বললেন নূর ইসলাম নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গ্রেপ্তার সেই টগরের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য জানালো র্যাব। বুয়েটের শিক্ষার্থী সাবেকুন নাহারার সনি হত্যার মামলার সাজা ভোগের পর মুক্তি পাওয়ার মুশফিক উদ্দিন টগর অস্ত্র বাণিজ্য জড়িয়ে পড়েন বলে জানিয়েছে র্যাব। বিকালে ঢাকার আজিমপুর এলাকায় থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে র্যাব তিন। র্যাব জানান, সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধভাবে অস্ত্র সংগ্রহ করে টগর সেগুলো ঢাকায় এনে বিভিন্ন ব্যক্তির কাছে সরবরাহ করতেন। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে একটি বত্রিশ এম এম এর রিভলভার, একটি ম্যাগাজিন, কাঠের পিস্তল, একটি গ্রিপ, পনেরো রাউন্ড বাইশ ক্যালোরি রাইফেলের গুলি, একটি সাত পয়েন্ট বাষট্টি মিমি মিসাইল গুলি, শটগানের একটি খালি কার্তুজ, দুটি মুখোশ ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জয়জুল আরফিন বলেন, প্রথমে আমরা শুধু অস্ত্র উদ্ধারের তথ্য ভিত্তিতে অভিযান চালাই, পরে গ্রেপ্তারের পর জানতে পারি তিনি হত্যা মামলার সাজাপ্রাপ্ত আসামি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়, যা অনুসরণ করে আরও অস্ত্র উদ্ধারের কার্যক্রম চলছে। তিনি আরও জানান, টগরের বিরুদ্ধে লালবাগ থানার অস্ত্র মামলার প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও মুগদা থানা তার বিরুদ্ধে একটি মাদকের মামলাও রয়েছে। বর্তমানে অস্ত্র মামলাকে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হবে। র্যাবের দাবি, টগরের কাছে আরও অস্ত্রের সন্ধান থাকতে পারে। তার কাছ থেকে কিছু নম্বর পাওয়া গেছে, যেগুলো নিয়ে কাজ চলছে। দুই হাজার দুই সালে আটই জুন বুয়েটের দরপত্র নিয়ে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ চলাকালে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী সাবেকু নাহারা সানি গুলিবদ্ধ হয়ে নিহত হন। ওই ঘটনার বুয়েটের ছাত্রদল সভাপতি মোকাম্মেল হাতায়েত খান মুকিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের টগর গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছিল। ঘটনার পর মামলা হলে বিচারক আদালতের মুরকি টগর ও নুরুল ইসলাম সাগরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরে দুই হাজার ছয় সালে দশই মার্চ হাইকোর্টে তাদের মৃত্যুদণ্ডের বাতিল করে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এ মামলার এস এম মাসুদ বিল্লাহ এই মাসুমকে খোলসা দেওয়া হয়। পরবর্তীতে তুর্কি পালিয়ে যান অস্ট্রেলিয়ায়। সাগর এখনও পলাতক রয়েছেন। শেখ হাসিনা ভারতে বসে নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র করছেন বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান দুদু বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে দেশের বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি ও নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র করছে। এর মাধ্যমে চোরাগোপ্তভাবে দেশে ফেরার চেষ্টা করছেন তারা, তবে তাদের সেই ষড়যন্ত্র সফল হবে না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের নির্বাচনের বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদ শীর্ষক এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আসাদুজ্জামান দুদু বলেন, দেশকে নির্বাচনের পথে নেওয়া গেলেও সব ষড়যন্ত্র ব্যর্থ হবে।
এমনকি দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া হবে। দেশের সুষ্ঠু নির্বাচন নিয়ে আওয়ামী লীগের এমন করুণ পরিণতি হতো তা মন্তব্য করেন বিএনপির এই ভাইস চেয়ারম্যান। বলেন, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বড় প্রয়োজনীয় একটি গ্রহণযোগ্য নির্বাচন। এই নির্বাচনের প্রত্যাশায় দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রামের অনেক তরুণ প্রাণের ঝরেছে, লক্ষাধিক নেতাকর্মীর নামে মামলা হয়েছে এবং গণতন্ত্র রক্ষায় মানুষ নির্বাসন জীবনযাপন করেছে। তিনি আরো বলেন, শেখ হাসিনা গত ষোলো বছর জোর করে ক্ষমতায় কুক্ষিগত করে গিয়েছেন। সে সময় বিরোধী দলের কথা শুনলে তাকে লজ্জাজনকভাবে পালাতে হতো না। বর্তমানে ব্যাংকে কোনো টাকা নেই, সব টাকা শেখ হাসিনার লোকেরা পাচার করেছেন। দুদু এই সব হুঁশিয়ার দিয়ে বলেন, তারা যদি আবার ষড়যন্ত্র করে নির্বাচন বানচালের চেষ্টা করে তাহলে জনগণ আর কোনো ষড়যন্ত্র মেনে নেবে না, সম্মিলিতভাবে তাদেরকে প্রতিহত করবে। কিশোরগঞ্জে বিএনপির সম্মেলন শনিবার, ফজলুর রহমানের বিষয়ে কি সিদ্ধান্ত? দীর্ঘ নয় বছর পর শনিবার বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে কিশোরগঞ্জের জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। এই দিন বেলা এগারোটায় জেলা শহরের পুরাতন স্টেডিয়ামে এই সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলনের প্রধান বক্তা বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল। সম্মেলনের উপলক্ষে অনুষ্ঠান স্থলে তৈরি করা হয়েছে সুবিশাল মঞ্চ। শহরের উল্লেখযোগ্য সড়কগুলোতে কেন্দ্রীয় নেতাদের শুভেচ্ছা জানিয়ে নির্মাণ করা হয়েছে কয়েকশো তোরণ। এছাড়াও দলীয় নেতাকর্মীদের ছবি সংবলিত ব্যানারের ফ্যান্টুস ছেয়ে গিয়েছে অনুষ্ঠান সহ জেলা শহরের বিভিন্ন সড়ক ও অলিগলি। এর আগে দুই হাজার ষোলো সালের বাইশে নভেম্বর জেলা বিএনপি সম্মেলনে অনুষ্ঠিত হয়েছিল। প্রায় এক দশক পর হতে যাওয়া নতুন সম্মেলনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে বিপুল উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তবে এবারের ত্রিবার্ষিক সম্মেলনের অতিথি করা হয়নি কিশোরগঞ্জের আলোচিত নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমানকে। সম্মেলনের ব্যানার ও দাওয়াতপত্রে তার নাম নেই। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগ তার দলীয় প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পর তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে তাকে। নির্বাচনে এবার আওয়ামী লীগ জাপাররা দোসরদের ফেভার করবে না তার গ্যারান্টি কি, বললেন নূর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই সংশয় প্রকাশ করেন তিনি। ফেসবুকের পোস্টে বলা হয়, উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সেনাবাহিনীর মধ্যে থাকা হাসিনার এজেন্টদের বর্বরিত হামলার বিচারহীনতার একুশ দিন। দুই হাজার সাত সালে তারেক রহমানের পঁচিশে নুরুল হক সামনে আর কে। এরা নির্বাচনী দায়িত্ব থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। নির্বাচনের সময় এরা যে আওয়ামী লীগ ও জাপার দোষারোপদের ফেভার করবে না তার গ্যারান্টি রয়েছে কি? ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তোলো বাংলাদেশ। জুলাই গণ অভ্যুত্থানের সুরক্ষা ও বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে ফ্যাসিবাদী মুক্ত করো।